আসসালামু আলাইকুম, হাই লাভলি ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে আমরা এসেছি একটা মনোরম সুন্দর প্রাকৃতিক পরিবেশে। আর এই প্রাকৃতিক পরিবেশে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু অসাধারণ কালেকশন fabricon ফ্যাশনের পক্ষ থেকে। আমি সেগুলো আপনাদেরকে দেখাতে চাই। আপনারা যাকে চেনেন Twill প্যান্ট বা অনেকেই চেনেন গ্যাবার্ডিং প্যান্ট নামে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে নেভি ব্লু কালারের যে গর্জিয়াস প্যান্টটা, এই প্যান্টটা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে টেক্সট করতে হবে, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু এই প্যান্টগুলো হোলসেল এবং রিটেল দিয়ে আসছি এবং আপনারা নিতে পারেন, চাইলে অনলাইনে কেউ পারচেস করতে পারেন। আমরা আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখতে চাই যে আমরা কিন্তু 97% কটন এবং 3% স্প্যান্ডেক্স ইউজ করা হয়ে থাকে। তো এই নেভি ব্লু প্যান্টটা কিন্তু অসাধারণ এই প্যান্টটা। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাতে চাই যে লাইট কালারের অ্যাশ কালারের প্যান্টটা কিন্তু অসাধারণ মার্কেটে রয়েছে, আপনারা চাইলেই নিতে পারেন এই গর্জিয়াস প্যান্টটা। এছাড়াও পরে যে রয়েছে অলিভ কালার, লাইট অলিভ কালারের যে প্যান্টটি রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন, অসাধারণ। তো আপনারা অবশ্যই আমাদের হেড অফিসে অবশ্যই ভিজিট করবেন। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নম্বর 147/1, রোড নম্বর 3, শাহ আলীবাগ, মিরপুর 1, ঢাকা 1216। আপনারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন। আমরা আমাদের নিজস্ব পণ্য তৈরি হয় নিজস্ব ফ্যাক্টরিতে সর্বোচ্চ যত্নে। তো আরেকটা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই যে cream colour, light cream colour, অসাধারণ কালারটা। এরপরেই রয়েছে কিন্তু আপনাদের সকলের পছন্দ, হ্যাঁ, ব্ল্যাক কালার, মানুষের সকলের পছন্দ ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালারটাও আপনারা কিন্তু অনলাইনে পারচেজ করতে পারেন, আপনারা হোলসেল নিতে পারেন অথবা রিটেল নিতে পারেন। হ্যাঁ, তো আমরা দিয়ে থাকতেছি। তো অবশ্যই আপনাদের জন্য আরো ভালো ভালো কিছু প্রোডাক্ট আমরা পরবর্তীতে নিয়ে আসবো, fabricon fashion আপনাদের জন্য নিয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fabricon ফ্যাশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।